হ্যালো বন্ধুরা, এটি হলো রাজুদের বাড়ি, আর এখানে রাজুর মামা আর রাজু বসে রয়েছে। তাহলে চলো দেখি নি আজকের গল্পে কি হয়। হ রাজু, কখন থেকে ঘরে বসে বসে তো বোর হচ্ছি, চল আমরা একটু ঘুরে আসি তোর জুলি আন্টিদের বাড়ির সামনে থেকে, আর গুড্ডু আর প্রিয়ার সাথে একটু গল্প করে আসি। কি মামু, জুলি আন্টি তোমাকে সেদিন এত অপমান করলো, তুমি তাও জুলি আন্টির সামনেই যাবে? আমি হলে তো কোনোদিনও যেতাম না। আরে তোরা তো এখনো বাচ্চা, তোরা কি আর বুঝবি এই ফিলিংসের। ওর কাছ থেকে বকা শুনতেও আমার ভালো লাগে, চল না যাই। আমি আজকে স্কুলে যাব না, যাব না, যাব না, আমাকে খুব বকবে আজকে স্কুলে। আমি মাটির দেওয়া তৈরি ট্রি হাউস বানাইনি, আমাকে হাতের কাজ বানাতে দিয়েছিল। গুড্ডু ভাই, তুইও আমাকে একটু মনে করিয়ে দিলি না। আরে পিয়া দিদি, কিন্তু আমারও মনে ছিল না সত্যি। চলো আমি এখন বলছি তো বানিয়ে দিচ্ছি, এক্ষুনি হয়ে যাবে। না, এটা এক্ষুনি হবে না, আমি জানি, আর এটা বানানো খুব কঠিন। আরে আরে প্রিয়া, গুড্ডু, তোরা দৌড়াচ্ছিস কেন? আরে দাঁড়া, আমি বলছি তো বানিয়ে দেবো, তোরা তো আমার কথাই শুনছিস না। ওফ, হাতে আরেকটু বেশি সময় পেলে ভালো হতো, তাহলে আরো ভালো করে বানাতে পারতাম। আরে দাঁড়া প্রিয়া, কান্না করিস না। আরে এ কি, জুলিকে দেখে খুব টেনশনে মনে হচ্ছে, আর বাচ্চারাও ওখানে দৌড়াচ্ছে। যাই তো গিয়ে জিজ্ঞাসা করি তো। আমার মনে হচ্ছে জুলি আর বাচ্চারা খুবই টেনশনে রয়েছে। আরে আরে দাঁড়া দাঁড়া, আরে আরে জুলি, কি হয়েছে? এনি প্রবলেম আমাকে জানাতে পারো, আশা করি আমি তোমাদের যে কোনো প্রবলেম সলভ করতে পারবো। আরে আপনি পারবেন? সত্যি বলুন, আপনি করে দেবেন তো? আসলে কি বলুন তো, আমার ভাগ্নি প্রিয়া ওকে স্কুলে একটি মাটির তৈরি ট্রি হাউস বানাতে দিয়েছিল, কিন্তু ওর সেটা মনেই ছিল না, আর আমাকে আগেও বলেনি। এই দশ মিনিট আগে আমাকে বলছে বানাতে হবে। এখন আমি এত কম সময় কি করে বানিয়ে দিই বলুন তো? আরে মাত্র দশ মিনিট, এ তো অনেক সময়, আমি তো এক্ষুনি বানিয়ে দিতে পারবো মাটির তৈরি ট্রি হাউস। আমি তো মাটির তৈরি জিনিস খুব ভালো বানাতে পারি। কি আঙ্কেল, সত্যি তুমি মাটির তৈরি জিনিস বানাতে পারো? তাহলে আমাকে প্লিজ বানিয়ে দাও তাড়াতাড়ি করে দশ মিনিটের মধ্যে, আমাকে স্কুলে যেতে হবে, নইলে কিন্তু আমাকে খুব বকবে, স্কুল থেকে আমাকে তাড়িয়ে দেবে, আর আমি পরীক্ষাতেও অনেক কম নাম্বার পাবো। আরে না না প্রিয়া, আমি থাকতে এটা কিছুতেই হতে দেবো না। দাঁড়াও, আমি এক্ষুনি তোমাদেরকে বানিয়ে দিচ্ছি মাটির তৈরি ট্রি হাউস। যাও মাটি নিয়ে আসো। ওকে, আমরা মাটি আনতে যাই। আচ্ছা ধন্যবাদ আপনাকে, আমি জানি আপনি অবশ্যই পারবেন। আপনি যদি মাটির তৈরি ঘরটা বানিয়ে দিন, আপনি যা চান আমি তাই দেবো। যাই যাই, আমি গিয়ে তাড়াতাড়ি করে মাটি নিয়ে আসি। আচ্ছা, আমি দশ মিনিটে বানাতে পারলে আমাকে পুরস্কার দেবেন? যা চাই তাই। হ্যাঁ হ্যাঁ অবশ্যই দেবো, আমি কখনো মিথ্যে কথা বলি না। আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, আমি তাড়াতাড়ি করে যাই, গিয়ে মাটিটা নিয়ে আসি সুন্দর করে।
তারপর প্রিয়ারা মাটি নিয়ে আসে, আর এখানে রাজুর মামা রাজীবও বানাতে বসে গেছে। চলুন চলুন এবার দেখি আপনার কেমন কেরামতি। দশ মিনিটে নাকি বানিয়ে দেবেন? আরে হ্যাঁ, দশ মিনিটও লাগবে না, পাঁচ মিনিটেই মনে হচ্ছে হয়ে যাবে। মাটিটাও তো দেখছি তোমরা খুব সুন্দর করে মেখে নিয়ে এসেছো। প্রথমে একটু মাটি নিয়ে ভালো করে মাখতে হবে, বুঝলে তো? আচ্ছা, হাতে কিন্তু খুবই কম সময়, আর একটু বেশি সময় থাকলেই আমি এটা বানিয়ে দিতে পারতাম। আর হ্যাঁ, সুন্দর করে বানাবে কিন্তু, দশ মিনিটের মধ্যে আবার যাতে ভাঙাচোরা করে না বানিয়ে দেয়। আরে না না জুলি, দেখো শুধু আমি কি করি। মাটি মাটিটাকে একটু ভালো করে মেখে নিতে হবে, নইলে সুন্দর করে হবে না। এই দেখো, প্রথমে আমি গাছের যে শেকড়টা হয় না, সেই শেকড়টাকে ডিজাইন করে বানিয়ে নিচ্ছি। এটা গাছের শেকড়ের মতো মনে হচ্ছে তো? আরে একটু একটু তো মনে হচ্ছে, কিন্তু পুরোটা না হতে কিছুই বোঝা যাচ্ছে না। আরে হ্যাঁ হ্যাঁ, দেখো দেখো আমি কি করে বানাই। সত্যি ছেলেটা কিন্তু খুবই ট্যালেন্টেড। আরে সত্যি মামু কিন্তু খুব ট্যালেন্টেড। এ রাজু কি সুন্দর করে বানাতে পারে দেখ। আরে হ্যাঁ, স্কুলে আমি কত বানাতাম এগুলো, আর রাজুকেও আমি শিখিয়েছি। রাজু যে এত সুন্দর সুন্দর মাটির জিনিস বানায়, এগুলো সব আমার কাছ থেকেই শেখা। ঠিক আছে, হাতে খুব কম সময়, এবার আপনি বক বক না করে তাড়াতাড়ি করে বাড়িয়ে বানিয়ে দেন দেখি। হ্যাঁ এই তো, এবার গাছের বাকি অংশটুকু দিয়ে এটাকে লম্বা করে দেব, আর নিচের এটুকু সুন্দর করে ফিনিশিং করে দেব। এতে মনে হচ্ছে তো একটি গাছের শেকড়। ওয়াও, হ্যাঁ মামু খুব সুন্দর মনে হচ্ছে। তোমার তো দেখছি ভীষণ ট্যালেন্ট, কি সুন্দর করে ঝটপট করে বানিয়ে দিচ্ছ তুমি। আরে হ্যাঁ হ্যাঁ, এখনও অনেক কাজ বাকি আছে, এখনই এত খুশি হওয়ার কোনো দরকার নেই। পুরোটা হলে তো ও চোখ ফেরাতে পারবে না। আশা করি এটা খুব সুন্দর হবে দেখতে। মিস জুলি আমাকে পুরস্কৃত করবে, এই সুযোগ কি হাতছাড়া করা যায় নাকি? দেখো দেখো, আমি এখানে মাটির একটি স্ল্যাব তৈরি করে নিয়েছি। আমরা এর মধ্যেই ঘরটি তৈরি করব, বুঝেছো? ঘরটা তৈরি করে এর মধ্যে বসাতে হবে আমাদের। তারপরে আমরা ট্রি হাউসটিকে খুব সুন্দর করে লেপে নেব। আগে ঘরটাকে বানিয়ে নিই। এই দেখো, আমি ঘরও বসিয়ে দিয়েছি। ওয়াও, কত সুন্দর! দেখো হাতে এখনো অনেক সময় আছে, মাত্র তো পাঁচ মিনিট হলো। হ্যাঁ হ্যাঁ, আর বাকি পাঁচ মিনিটের মধ্যে এটা পুরোটাই কমপ্লিট হয়ে যাবে। আমরা এখন এই ঘরটির ছাদ দিতে চলেছি। তার জন্য আমরা এই কাঠিগুলোকে দিয়ে আগে শক্ত করে নেব, নইলে আমাদের যে ছাদের মাটিটা সেটা এখানে কিছুতেই বসবে না, ভেঙে পড়ে যেতে পারে। হ্যাঁ ঠিক বলেছেন, আপনার তো দেখছি খুব বুদ্ধি আর খুব তাড়াতাড়ি কাজ করতে পারেন। আমি খুব ইমপ্রেসড হয়েছি। এটাই তো চেয়েছিলাম। এই দেখো, ছ মিনিটের মধ্যেই পুরো ট্রি হাউস রেডি। দেখেছো প্রিয়াসোনা কি সুন্দর হয়েছে না? পছন্দ হয়েছে তো? একবার ভালো করে দেখো। কিন্তু ঘরটা কিন্তু এখনও খুবই নড়বড়ে রয়েছে, কারণ এটা সবে সবে বানালাম। এটাকে রোদে ভালো করে শুকোতে হবে, তারপরে এই ট্রি হাউসটা আরও সুন্দর হবে দেখতে। তারপরে এর মধ্যে কালার করে নেব আমরা। নেক্সট ডে তুমি স্কুলে আবার দেখিও এটা।
তারপর এখানে কি সুন্দর করে ট্রি হাউস তৈরি করেছে, আর সাথে একটি মইও তৈরি করেছে। ওয়াও, কি সুন্দর হয়েছে! আবার একটুখানির মধ্যে মইও তৈরি করে দিয়েছেন আপনি। সত্যি আপনার তুলনা হয় না। আমি কিন্তু আপনাকে সেদিন অনেক উল্টোপাল্টা কথা বলেছিলাম, তার জন্য আমি রিয়েলি সরি। সত্যি আপনি কিন্তু খুব ট্যালেন্টেড একজন। আচ্ছা, তাহলে মানছেন? আপনি মনে হচ্ছে ভুলে যাচ্ছেন যে প্রথমে আপনি আমাকে বলেছিলেন যে আমাকে পুরস্কার দেবেন আপনি, আমি যা চাই তাই। তো বলতে পারি আমি কি চাই? হ্যাঁ হ্যাঁ বলুন বলুন, আপনি কি চান, আমি আপনাকে সেটাই পুরস্কার হিসেবে দেব। ওয়াও, আমি তো মামুকে সুন্দর একটি গিফট হ্যাম্পার দেব, টেডি বিয়ার আমার কাছে রয়েছে। Thank you মামু। এখন আমি স্কুলে গিয়ে এটি দেখাবো, নিশ্চয়ই আন্টিরা খুব খুশি হবে স্কুলের, আর ম্যামরাও। আজকে যদি আঙ্কেল না থাকতো আমার যে কি হতো, আমি এটা ভেবেই অবাক হয়ে যাচ্ছি। দেখলি তো গুড্ডু ভাই, আমার মামু কত ট্যালেন্টেড, মাত্র ছ মিনিটের মধ্যেই একটি মাটির তৈরি ট্রি হাউস বানিয়ে দিল মই সহকারে। কত সুন্দর হয়েছে না? হ্যাঁ, কি সুন্দর হয়েছে, তুইও এত সুন্দর বানাতে পারিস। আরে হ্যাঁ, সেই ক্রেডিট তো আমার মামুকেই যায়, কারণ মামুই তো আমাকে শিখিয়ে দিয়েছে কি করে বানাতে হয়। আরে আরে প্রিয়া, গুড্ডু কোথায় গেলি তোরা? আরে কোথায়? ওয়াও, কি সুন্দর! আরে মাটির তৈরি ট্রি হাউস। আরে মনে হচ্ছে এটা রাজু বানিয়েছে। ইস, আমার প্রিয়াটারই বানানো হলো না, বেচারি কান্না করতে করতে রাজুদের বাড়িতে এসে গেছে। আরে বৌদি দেখো না, রাজুর মামা এই ট্রি হাউসটা বানিয়ে দিয়েছে আমাদের প্রিয়াকে। আমাদের প্রিয়া এখন স্কুলে যেতে পারবে। আরে হ্যাঁ হ্যাঁ বৌদি, বসুন বসুন, এটা আমি বানিয়ে দিলাম আর কি, সবাই সাহায্য করেছে কিন্তু বানিয়েছি আমি। হ্যাঁ বৌদি, রাজীব কিন্তু খুব ট্যালেন্টেড একটা ছেলে। আরে বাহ, ভূতের মুখে রাম নাম। আজকে তো দেখছি জুলি রাজীবের কত প্রশংসা করছে। আমার মনে হচ্ছে এক্ষুনি ওদের মধ্যে কোনো ভাব ভালোবাসা তৈরি হয়ে গেছে। আশা করি এবার জুলি বিয়ের জন্য রাজি হয়ে যাবে। বিজয়ের সাথে জুলির বিয়েটা হলে ভালোই হবে। আরে আমিও না আছি, একবার ওকে বিজয় বলে ডাকছি, একবার রাজীব বলে ডাকছি, আমি না পুরোই গুলিয়ে যাচ্ছি। আরে বাহ, আবার মাটির তৈরি মইটাও বানিয়ে ফেললো। এত কম সময়ের মধ্যে কি করে সম্ভব হলো, আমি তো সেটাই ভাবতে পারছি না। আচ্ছা আচ্ছা জুলি, ঠিক আছে, তোমরা এবার যাও, বাড়িতে গিয়ে স্নান টান সেরে নাও। আরে সে কি বৌদি, এক্ষুনি জুলি চলে যাবে? জুলি যে আমাকে বললো ওনাকে আমাকে পুরস্কার দেবে, সেটা তো এখনো দিলই না। আচ্ছা বলুন আপনি কি পুরস্কার চান? আচ্ছা হ্যাঁ হ্যাঁ জুলি, ওনাকে জিজ্ঞাসা করো যে উনি কি পুরস্কার চাই, সেটা ওনাকে দিয়ে দাও, তাহলেই তো হলো। আমাদের গ্রামের মেয়েরা কখনো কথার খেলাফ হয় না, আশা করি তুমিও হবে না। আচ্ছা বলো রাজীব, তুমি কি চাও? ও সরি, বিজয়। আরে বৌদি, সেটাই তো আমি বুঝতে পারছি না, আপনারা একবার আমাকে বিজয় বলে ডাকছেন, একবার রাজীব বলে ডাকছেন। আসলে বিজয়, আমার না রাজীব নামটা খুব পছন্দের, তার জন্য আমার মুখ থেকে খালি রাজীব রাজীব বেরিয়ে আসে।
হ্যাঁ, ওই জুলিও ডাকছিল বলে আমার মুখ থেকে ওটা বেরিয়ে গেছে। আচ্ছা সরি রাজীব। আবার রাজীব? আমি বিজয়। ঠিক আছে, আমি তো পুরস্কার হিসেবে আপনাকেই চাই। কি বললেন? আমাকে চান? ও সরি সরি, মানে আপনি আমাকে গ্রাম ঘোরাবেন আর কি, এটাই চাই। আমার মনে হচ্ছে আমি জুলির মনে এখনও জায়গা করে নিতে পারিনি, কিন্তু একদিন আমি ঠিকই ওর মনে জায়গা করে নিতে পারবো, আর সেদিন আমি নিশ্চয়ই ওকে আমার মনের কথাটা বলবো। আচ্ছা, আপনি আবার কথা বলতে বলতে কি বিড়বিড় করেন বলুন তো? আচ্ছা ঠিক আছে, গ্রাম তো আমি আপনাকে ঘোরাবো, ঠিক আছে চলুন তাহলে আপনাকে গ্রাম ঘুরিয়ে নিয়ে আসি। ঠিক আছে, আমার কিন্তু একটা শর্ত আছে। আবার কি শর্ত? হ্যাঁ, গ্রাম ঘুরতে শুধু আমি আর আপনিই যাব, আর কেউ যাবে না। হ্যাঁ হ্যাঁ ঠিক বলেছো, তোমরা দুজনেই যাও। আরে বাবা, আমি এখান থেকে চলে যাই। কিন্তু আমি যাব তো, আমিও যাব গ্রাম ঘুরতে, আর আমি সব জায়গা দেখিয়ে নিয়ে আসবো মামু তোমাকে, আমি সব জায়গা চিনি। আরে না না গুড্ডু সোনা, শুধু আমি আর তোমাদের জুলি আন্টিই যাবে, ঠিক আছে? আরে বাচ্চারা গেলে কি হয়েছে, অন্তত প্রিয়াকে নিয়ে যাই। প্রিয়া আমার খুব ভালো একজন বন্ধু, আমি প্রিয়াকে নিয়ে যেতে চাই। আচ্ছা প্রিয়াকে নিয়ে যাবেন, ঠিক আছে তাহলে প্রিয়াকে নিয়েই চলেন। এমনিতেও মনে হচ্ছে আপনি একা একা বাড়ি থেকে বের হন না খুব একটা, আপনাকে তো একা একা দেখতেই পারি না। কি আমাকে নেবে না, প্রিয়া দিদিকে নেবে? ঠিক আছে যা প্রিয়া দিদি তুই যা। Thank you Julie aunty. ঠিক আছে চলো আমরা দুজন মিলে বিজয় আঙ্কেলকে গ্রাম ঘুরিয়ে নিয়ে আসি। আমাদের এখানে একটি সুন্দর ঝর্ণা রয়েছে, তারপরে জঙ্গল রয়েছে, সব জায়গায় নিয়ে যাব। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, চলুন চলুন আমরা ঘুরে আসি এবার গ্রাম থেকে। আরে মামু আর জুলি আন্টি তো আমাকে না নিয়ে চলে যাচ্ছে, এই শর্ত তোরা আমাকে তাতে করে যেতে দে। আরে কি, আমার মামু যতদিন ধরে এসেছে এবার খালি জুলি আন্টির পেছনে পেছনেই ঘুরছে, আমাকে তো ভুলে যাচ্ছে। আমিও যাব মামু। আমি তাহলে কি করব, আমিও যাব। তাহলে বন্ধুরা ভিডিওটি এখানেই শেষ করছি। যদি ভালো লাগে প্লিজ একটি লাইক করো আর সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো।